সো আজকের ক্লাসে আমরা ক্লিয়ার করব তিনটা শব্দ, বিলো, আন্ডার এবং বিনিথ, তিনটাই প্রিপোজিশন এবং তিনটার অর্থ কিন্তু একটাই, নিচে। এখন কথা হলো যে নিচে বোঝাতে কখন আপনি বিলো ব্যবহার করবেন আর কখন আন্ডার ব্যবহার করবেন আর কখন বিনিথ কিংবা আন্ডারনিথ ব্যবহার করবেন। বিশাল এক কনফিউশন। আমি ড্যাম শিওর আপনার মধ্যে সিক্সটি পার্সেন্ট মানুষ আপনারা জানেন না এটা, যে কখন নিচে অর্থে আপনি কোনটা ব্যবহার করবেন, এবং কনফিউশন আছে। আমরা আজকে ছোট্ট একটা গল্পের মাধ্যমে এটা ক্লিয়ার করব। দেখেন, এই গল্পটার সাথে আপনারা সবাই পরিচিত, এটা হচ্ছে বিখ্যাত নিউটন চাচার গল্প, তাই না? নিউটন চাচা কি হয়েছিল? নিউটন চাচা একদিন, আমরা জানি সবাই আপেল গাছের নিচে বসে বসে বিশ্রাম নিচ্ছিলেন এবং টুক করে মাথার উপর একটা আপেল পড়ে, তারপরে সে অনেক কিছু আবিষ্কার করে ফেলে, তাই না? এই গল্প আমরা সবাই জানি। তো এখানে তিনটা ব্যাপার দেখেন, একটা হচ্ছে এই আপেল গাছে একটা আপেল ধরে আছে, এই আপেল গাছের নিচে এখানে নিউটন চাচা বসে আছে এবং ঠিক তার নিচে মানে একদম মাটির নিচে এখানে একটা ইঁদুরের বাসা। আমি ইঁদুর ড্রয়িং করতে পারি না, এই জন্য ইঁদুরটা এভাবে করেছি, হাসাহাসি করবেন না, ঠিক আছে? ওকে, সো এখানে তিনটা ঘটনার ক্ষেত্রে আমি তিনটা জিনিস একটু বর্ণনা করি। দেখেন তো, আচ্ছা এটা হচ্ছে গাছ। আমরা যখন বলি যে গাছের চূড়ায় বা গাছের উপরে, তখন আসলে কি বোঝায়? গাছের একদম ঠিক এই ডগায় এখানে কিংবা এখানে একদম উপরের দিকে। আর যখন বলি গাছের নিচে, তখন কিন্তু এটাও বোঝায়, এটাও বোঝায়, আবার এটাও বোঝায়। তিনটাই কিন্তু গাছের নিচে আছে। কোনটার ক্ষেত্রে কোনটা ব্যবহার করবো খুব সহজে মনে রাখবেন। যদি কোনো কিছু নিচে লেগে থাকে, যেমন আপনার ছাদের সাথে ফ্যান নিচে ঝুলে থাকে না, নিচে লেগে থাকে না, এক্ষেত্রে যদি নিচে লেগে থাকে তখন আমরা তার সাথে ব্যবহার করবো হচ্ছে বিলো। তার সাথে কি ব্যবহার করব? বিলো। এখানে খেয়াল করেন তো, আপেল বা যে কোনো ফল কিন্তু গাছের নিচের দিকে ঝুলে থাকে। কোথায়? গাছের গাছ থেকে নিচের দিকে ঝুলে থাকে এবং গাছের সাথে লেগে থাকে। আর লেগে থাকার কারণে এবং নিচে ঝুলে থাকার কারণে ওই নিচে অর্থে আমরা বিলো ব্যবহার করি। তাহলে নিচে লেগে থাকা বোঝাতে আমরা যেই প্রিপোজিশন ব্যবহার করি সেটা কি? সেটা হচ্ছে বিলো। তাহলে আপনি বলতে পারেন there is there is an apple, there is an apple below the tree, there is an apple below the tree. Under ব্যবহার করা যাবে না, আবার বিনিথও ব্যবহার করা যাবে না। There is an apple below the tree. Same ভাবে খেয়াল করে দেখেন, এই যে যখনই দূরত্বটা একটু বেড়ে গেল, মানে অবজেক্টটা ওই যার সাপেক্ষে আমি ধরছি তার সাথে লেগে নাই, ঠিক আছে? যেমন গাছের নিচে বলছেন আপনি, কিন্তু গাছের সাথে লেগে নাই। তাহলে নিউটন কি গাছের সাথে লেগে বসেছিল? গাছের ডগার সাথে লেগে বসেছিল? না, গাছের সাথে নিচে লেগেছিল না, নিচে লেগেছিল আপেল। তাহলে এই যে নিউটনের যে অবস্থান আছে, অর্থাৎ উপরের থেকে একটু নিচে, মানে দূরত্বটা একটু নিচে এবং লেগে না থাকা বোঝাতে এই অবস্থানের ক্ষেত্রে আমরা ব্যবহার করি হচ্ছে আন্ডার। আর এই কারণে দেখবেন যে আমরা বলি যে he was resting under the tree, below the tree বলি না, বিলো the tree হবে না। তাহলে কি বলবেন আপনি? He was resting under the tree. আর একটা সহজ উদাহরণ দিই, যেমন আপনি আমার বাসার আমার মাথার উপর একটা ছাদ আছে, তাই না? তাহলে আমরা কি বলবো যে আমি ছাদের নিচে আছি। এই নিচে অর্থে কিন্তু আমি বিলো ব্যবহার করব না যে I am below the roof. এটা মানে কিন্তু বোঝায় যে আমি ছাদের নিচে লেগে ফ্যানের অবস্থানের সাথে ঝুলে আছি, ওরকম বোঝায়। কিন্তু আন্ডার কখন? যখন আপনার মাথা থেকে আপনার রুফটার দূরত্ব একটু আছে নিচের দিকে, ঠিক আছে, তখন আপনি বলছেন কি আন্ডার। তাহলে এখানে নিউটনের অবস্থানের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Under the tree. The Newton was resting under the tree. Same ভাবে খেয়াল করেন, যখন অনেক নিচে বোঝাবে, সবচেয়ে নিচে বোঝাবে, যেমন এখানে গাছের একদম মাটির নিচে একটা ইঁদুরের গর্ত আছে, একটা ইঁদুরের বাসা আছে, তাহলে ইঁদুরটার অবস্থান কোথায়? সবচেয়ে নিচে না? গাছের নিচেই, বাট সবচেয়ে নিচে। এই ক্ষেত্রে আমরা দুইটা শব্দ ব্যবহার করি প্রিপোজিশন আকারে, একটা হচ্ছে বিনিথ এবং আরেকটা হচ্ছে আন্ডারনিথ। অনেক সময় আন্ডারনিথ কথাটাও কিন্তু অনেকে ইউজ করে। এই দুইটা আমরা সমার্থক হিসেবে ইউজ করতে পারি। তাহলে আপনি বলতে পারেন there is a hole of a mouse underneath or beneath the tree. There is a hole of a mouse or there is a home of a mouse কোথায়? Beneath the tree. তার মানে তিনটা অবস্থান, একটা হচ্ছে গাছের সাথে, মানে যে কোনো জিনিসের সাথে নিচের দিকে লেগে থাকা বোঝাতে বিলো, যদি নিচের দিকে দূরত্ব একটু বেশি হয় মানে লেগে না থাকে সেক্ষেত্রে হচ্ছে আন্ডার, এবং সবচেয়ে নিচে বোঝাতে আমরা ব্যবহার করব হচ্ছে বিনিথ। আমি আশা করছি এই তিনটা নিচে বোঝাতে এই তিনটা শব্দের আজকের পর থেকে আপনি আর ভুল করবেন না। এবং সহজ গ্রামারের এই ক্লাসগুলো কিন্তু আপনার জন্য প্রচণ্ড জরুরি, কারণ দেখেন যে জিনিসগুলো নিয়ে আপনি প্রচণ্ড কনফিউশনে থাকেন সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে আলোচনা করি। সো ক্লাসটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। ডেফিনেটলি পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা গ্রামার কোর্স আছে, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনি সারা জীবনের জন্য যত গ্রামার দরকার এ থেকে জেড পর্যন্ত সব কিছু এরকম সুন্দর করে চিত্র দিয়ে দিয়ে বুঝতে পারবেন আমাদের কোর্সে। তো আমাদের কোর্সটাতে ভর্তির জন্য আমাদের কমেন্ট করে জানান অথবা ইনবক্স ইনবক্স করুন, আমাদের ভর্তি নিয়ম আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।